সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন আমরা কিছু পোশাক নিয়ে এসেছি সরাসরি পাকিস্তান থেকে। এবার হচ্ছে পাকিস্তানে থাকে, দুভাষী, বাংলা কিছু কিছু জানে, সাথে করেই এই যে পাকিস্তানি যে পোশাক নিয়ে আসে। বাংলাদেশে কিন্তু দেখেছেন অনেকে কিন্তু পাকিস্তানি পোশাক বলে সেল করে, কিন্তু একটাও রিয়াল না, সব ফেক। এটা কিন্তু আপনার মিডিয়াতে আপনার এরা কিন্তু ধরা খেয়েছে, আপনারা দেখেছেন যে এরা প্রতারণা করেছে, বাংলাদেশে মাল নিয়ে মানে পাকিস্তান বলে চালিয়ে দিয়েছে। পাকিস্তানি মাল বা পণ্য এত সস্তা হয় না, এদের ফিনিশিং, এদের কাজ, সুতা কখনোই এক নয়। যদি হচ্ছে ধরেন যে আমি একটা যে ক্যাটালগ দেখালাম, এটা হচ্ছে আপনার ছাপাইতে পারে, মানে এই ক্যাটালগে ছাপাবে, বাট আপনার সুতা, কাজ, ফিনিশিং এগুলো তো কখনোই এক হবে না। সো এটা কিন্তু এই যে প্রতারণা করেছে, হ্যাঁ, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সেল করেছে এই প্রতারণা করে যে পাকিস্তান থেকে আসছে, কিন্তু একদমই টোটালি ফেক। সো এই যে আমরা এখন এমনি তো গুলশানে, ধানমন্ডি অন্য জায়গায় দেওয়া হয়, তারপরে এখন এই যে আমাদের কাছে অনলাইনেও পাবেন। এই ভাই হচ্ছে দুবাসী, সরাসরি গিয়ে নিয়ে আসে। বেশিরভাগ আপনার নব্বই দিনের ভিতরে আপনার আশি দিনই থাকে পাকিস্তানে, তো মাঝে মাঝে বাংলাদেশে আসে, পণ্য নিয়ে আসে, সাথে করেই নিয়ে আসে। এগুলো হচ্ছে ইয়ার ইম্পোর্ট। সো ভাই কিছু বলেন,
जी माशाल्लाह, ये आप लोगों को ये बताया गया कि सारे ओरिजिनल सूट्स हैं। आ, मुझे मुझे जो है ना थोड़ी बहुत बंगाली आती है, तो अगर मैं आप लोगों से बंगाली में बात करूँगा तो आप लोगों को समझ में नहीं आएगी, तो इसलिए मैं जो है उर्दू में बात कर रहा हूँ।
সাথে একটা ঈদ আছে।
तो ये देखें माशाल्लाह, ये आर्टिकल देखें कितना खूबसूरत लाजवाब आर्टिकल है। मतलब कि अभी बोलते चाहिए কারণ খুবসুরত দেখেন মাশাল্লাহ। এই আপনারা দেখতে পারেন যারা পাকিস্তানি কাপড় পরে সেরা হইলো এই এক দফা সেলাই সেলাই করে পিনবো তো এরা বুঝবে এটা आर्टिकल কেরম। और जे जो एक बार इसको पहनेगा बनाकर तो इंशाल्लाह दोबारा ऑर्डर करेगा, ये उम्मीद है माशाल्लाह। ये भाई ने जिस तरह भी बताया कि यहाँ पे पाकिस्तानी सूट्स का सिर्फ नाम चल रहा है, लेकिन दिया जा रहा है कॉपी। तो आप लोगों से ऐसा नहीं होगा, तो आप लोगों को जो हम बोलेंगे वही आर्टिकल दिया जाएगा। देखें माशाल्लाह, ये ये देखें कितना प्यारा आर्टिकल है। ये ग्रीन सी ग्रीन, इसके अंदर देखिए फ्लावर फ्लावर्स देखें कितने प्यारे।
এখানে একটা বিষয় আমি দেখ, ভাই যখন বলছিলাম আমি দেখছিলাম যে এটা কাপড়টা, মানে কাপড়ের সুতার কোয়ালিটি, মানে এই এত কোয়ালিটি সম্পন্ন মানে সুতা আমি কোথাও দেখিনি। মানে বাংলাদেশে তো অনেকে পাকিস্তান বলে সেল করেছে, হাতে এসে দেখছি, হ্যাঁ কিনা হয়েছে, বাট এরকম না। তার মানে এটা একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এ কাপড় আপনি বাংলাদেশে কোথাও পাবেন না, একমাত্র পাকিস্তান থেকে যদি না নিয়ে আসেন। এই যে পাকিস্তানে এটা কিন্তু এই যে লেখা আছে N G group, N G group of Faisal Saeed textile mills, আপনি সার্চ দেন আপনি পাবেন। এই যে ইনস্টাগ্রাম আছে, হ্যাঁ, এই যে লামিসা না, লামিসা ডট কম। সো এটা আপনি সার্চ দিলেও আপনি পেয়ে যাবেন। তো এটার কাপড় সফট, মানে ফিনিশিংটা খুবই চমৎকার, ধরলেই অন্যরকম লাগে। মোবাইলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। আমি মোবাইলে এটা কি পাঁচ হাজার টাকার পণ্য দেখাচ্ছি নাকি পাঁচশো টাকার পণ্য দেখাচ্ছি, সেটা কিন্তু আপনি মোবাইলে দেখে গেস করতে পারবেন না। সো এটা যদি কাপড় হাতে না নিয়ে দেখেন, না পরে দেখেন, তাহলে এটা কখনোই গেস করবেন। আর কালার দেখিয়ে বোঝা যাচ্ছে যে কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনি ওয়াশেবল, যতই ওয়াশ করেন না কেন আপনার এটা যে কালার কষ কিচ্ছু হবে না। সবাই বলেন।
আর কি কি দেখাবেন?
और भी आर्टिकल है माशाल्लाह, देखा।
এইটা এই যে তিনটা না, থ্রি পিস, এই যে থ্রি পিসের আপনার এইটা একটা, এটা ওড়না না, এইটা ওড়না, ওড়না ওড়না কিন্তু যেহেতু পাকিস্তানি মানুষ একটু কনজারভেটিভ বেশি, হ্যাঁ, ওরা যে ওড়নাগুলো দেয় মানে ঢেকে রাখার জন্য আপনার শরীরে আবরণ মানে যথেষ্ট পরিমাণ কাপড় ই দেয়, মানে কম কমতি নাই, কম দেয় না।
हम्म हम्म এটা
হ্যাঁ, এই এটা, এটা আপনার এই কাপড়টা একটু ই করা না, হ্যাঁ লাইনিং করা, লাইনিং করা ধরতেই অন্যরকম।
লাইনিং, লাইনিং। हम्म
সো এই হচ্ছে বিষয়, একটা দুইটা এই যে তিনটা, সেলোয়ার কামিজ ওড়না। আর এটা ক্যাটালগ, এই এই ক্যাটালগ, এটা হচ্ছে ছাপার। হ্যাঁ, পরে কোনটা দেখাবেন?
इसको हाँ ये दिखाए हमारे व्यूअर्स को, ये दिखाए माशाल्लाह।
এটা দেখাবেন না? আচ্ছা, এই প্যাকেজিংটা ওদের থেকে আসছে, ইগুলো অন্যরকম দিয়েছে, খুবই উন্নত মানের।
हम्म ये एक दिखाए।
এই হচ্ছে ক্যাটালগ, এই এটা ওড়না। আচ্ছা, আমি ওড়নাটা খুলি।
हम्म
আচ্ছা, এই হচ্ছে ওড়না, ওড়নাটা মাশাআল্লাহ অনেক বড় দিয়ে থাকে। এটা তো সেই কাপড়গুলো খুব মানের। তারপরে দেখেন ওটা, ওটা খুললেন। সো যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিতে পারেন, অথবা আমাদের মেসেজ করবেন, ইনবক্স করবেন, সরাসরি অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপ আছে।
माश एक कमीज
এটা হচ্ছে কামিজ, সেলোয়ার কোনটা? এটা না, এটা হচ্ছে সেলোয়ার।
जी।
এটা কিন্তু সলিড কালার না, এটা ছাপার মধ্যেই। এই এটা হচ্ছে সেলোয়ার। সো আমাদের আপনার এই যে কালার কিন্তু ম্যাচিং করা, হ্যাঁ।